কে তুমি?
জি কাশেম।
হুম?
জি কাশেম।
হুম। বাবার নাম?
জি হাশেম।
হুম?
জি হাশেম।
হুম। কি পড়ছো?
জি আধুনিক ব্যষ্টিক অর্থনীতি।
রবিন সাহেবের বাসায় একটি অতিরিক্ত উটকো ছেলে আসায় তাহার ভাত খরচ বাড়িয়েছে, এটা যাবে তা কি বলো?
ভাত হিসাব ডেবিট টু নগদান হিসাব ক্রেডিট।
হুম?
না মানে ও ভাত তো অপচয় হচ্ছে ফ্যামিলিটার, তাহলে হবে অপচয় হিসাব ডেবিট টু ভাত হিসাব ক্রেডিট।
হুম। কাগজ কলম নাও। লেখ। রবিন সাহেবের বাসায় একটি অতিরিক্ত উটকো ছেলে আসার কারণে, লেখো লেখো।